সর্বপ্রথম আমি দোষ দিব আমাদের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত, কেন ও এর আগে 2.5 লাখ টাকার কাজ করে এখানে 10 লাখ টাকার বিল তুলেছে লোহার দিয়ে। এখন 2 লাখ টাকা যদি খরচা করে তাহলে পার্মানেন্ট রাস্তাটা হয়ে যেত, আমরা আজ 2 মাস আগে থেকেই আমরা যেতে পারতাম। কিন্তু না, বাধ্য হয়ে আমরা নিজেরাই করছি উদ্যোগ নিয়ে, কিছু মান্যগণ্য লোকদের কাছে চাঁদা কালেক্ট করে করে করছি।
আর 3 দিন থেকে মাত্র কাজ করছে, 3 দিন থেকে কাজ ভাসমান ব্যারেজ তৈরি করে রেডি করে দিয়েছে। সরকারের উপরে একটা আস্থা রাখবো যে ভাসমান ব্যারেজটা ছেলেগুলো তৈরি করেছে, ভাসমান ব্যারেজটাকে যাতে ভালোভাবে একটু দেখাশোনা করুক।
একটা মহান উদ্যোগ, আর এই মহান উদ্যোগ গ্রহণ করার জন্য এই দক্ষিণ চণ্ডীপুরের ইয়ং ছেলেদেরকে ধন্যবাদ জানাই। ভাঙন রোধ করতে ব্যর্থ।
নিয়ে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত তৎপর আছেন, প্রতিক্ষণে করে খবর রাখছিলেন তিনি ভাঙনের সময়ও, আর এখনও তিনি খবর রাখছেন। ডিপার্টমেন্ট, ইরিগেশন ডিপার্টমেন্ট তৎপরতার সাথে সেটা লক্ষ্য রাখছে। দ্রুতগতিতে সেই রাস্তার সারাইয়ের কাজ বা ব্রিজের কাজ যা হোক বা লোকগেটের কাজ সেটা গভর্নমেন্ট থেকে করা হবে।
প্রশাসনের প্রতি আস্থা হারিয়ে নিজেরাই ভাসমান ফুটব্রিজ নির্মাণে উদ্যোগ গ্রহণ করলেন ভূতনিবাসী। স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের নীরব ভূমিকায় গত কয়েক মাস ধরে অসন্তুষ্ট এলাকাবাসীরা। অবশেষে এলাকার মানুষের কষ্ট কিছুটা দূর করতে কাঁটাবাঁধ এলাকায় জলের ড্রাম দিয়ে ভাসমান রাস্তা তৈরি করার উদ্যোগ গ্রহণ করলেন এলাকার কিছু যুবক এবং সাধারণ মানুষ। সকলের সহযোগিতায় এই ভাসমান অস্থায়ী ফুটব্রিজ তৈরি হচ্ছে বলে দাবি এলাকার যুবকদের।
প্রশাসনের কথা তো বুঝতে পারবো না প্রশাসন কীভাবে কাজ করছে না করছে। সর্বপ্রথম আমি দোষ দিব আমাদের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতকে, কেন ও এর আগে 2.5 লাখ টাকার কাজ করে এখানে 10 লাখ টাকার বিল তুলেছে লোহার দিয়ে। এখন 2 লাখ টাকা যদি খরচা করে তাহলে পার্মানেন্ট রাস্তাটা হয়ে যেত, আমরা আজ 2 মাস আগে থেকেই আমরা যেতে পারতাম। কিন্তু না, বাধ্য হয়ে আমরা নিজেরাই করছি উদ্যোগ নিয়ে, কিছু মান্যগণ্য লোকদের কাছে চাঁদা কালেক্ট করে করে করছি। আমাদের প্রশাসনও ভালো হেল্প করেছে, আমাদের ভূতনি থানাকে বলবো অনেক হেল্প করেছে। সরকারি টাকা কেন খরচ করছে না, ওরা বলতে চাইছে, প্রধানকে বলছে প্রধান বিডিওর দোষ, ব্লকের দোষ, আর ব্লক বলছে প্রধানের দোষ।
কিভাবে করছেন আপনারা এটা কাজ?
আমরা চাঁদা কালেক্ট করে করে করছি। ও ড্রাম, নিচে ড্রাম আবার ওয়েল্ডিং করে ড্রামটাকে আটকানো হয়েছে, উপরে বাঁশ দিয়ে সুন্দর করে আবার ফাউন্ডেশন তৈরি হচ্ছে। আবার দু সাইডে বাঁশ থাকবে যাতে হিলে না, এটা হেলদোল করে।
মানে ভাসমান সেতু করছেন?
হ্যাঁ, ভাসমান সেতু।
এটা দিয়ে কি কোনো যানবাহন যেতে পারবে?
হ্যাঁ, বাইক যেতে পারবে, বাইক সাইকেল যেতে পারবে মানুষ।
উল্লেখ্য, চলতি বছরের 13ই আগস্ট মালদা জেলার মানিকচক ব্লকের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কাঁটাবাঁধ এলাকায় নবনির্মিত রিং বাঁধ ভেঙে প্লাবিত হয় ভূতনি থানার অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েতের সর্বত্রই। ব্যাপক ক্ষয়ক্ষতি হয় গোটা ভূতনি জুড়ে। গত 13ই আগস্ট থেকে দক্ষিণ চণ্ডীপুর এবং হিরানন্দপুরের কয়েক হাজার মানুষ নৌকা নিয়ে যাতায়াত করে এই ভাঙা বাঁধের অংশ দিয়ে। নৌকায় অতিরিক্ত ভাড়া দিয়ে প্রত্যেকদিন জীবনের ঝুঁকি নিয়ে হাজার হাজার মানুষ নৌকা পারাপার করে নিত্যদিনের কাজে যাতায়াত করেন। বারবার সেচ দপ্তরের আধিকারিকেরা এই ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে গেলেও এখনো পর্যন্ত কোনো কাজ হয়নি। স্থায়ীভাবে কাঁটাবাঁধ এলাকায় লকগেট এবং রাস্তার দাবি তুলেছেন সাধারণ মানুষজন।
অথচ বন্যার সময় সেচ দপ্তরের তরফে বালির বস্তা দিয়ে এই এলাকায় কাজ করা হচ্ছিল, কিন্তু এখন কোনো কিছু করা হচ্ছে না। স্থানীয় বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতে বিষয়টি জানালে তারা কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি বলে জানা গিয়েছে। অবশেষে গত কয়েকদিন ধরে এই এলাকাতে দক্ষিণ চণ্ডীপুরে একদল যুবক এলাকাবাসীদের সহযোগিতায় জলের ড্রাম দিয়ে প্রায় 50 মিটার অস্থায়ী রাস্তা তৈরি করার উদ্যোগ গ্রহণ করেন। কয়েকদিনের প্রচেষ্টায় প্রায় 2 লক্ষ টাকা খরচ করে এই রাস্তা তৈরি হচ্ছে। প্রশাসন এবং স্থানীয় পঞ্চায়েত নীরব, তাই এমন উদ্যোগ গ্রহণ করতে হয়েছে। এই অস্থায়ী ফুটব্রিজ তৈরি করতে এলাকার জনপ্রতিনিধিরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বলে জানা গিয়েছে। যুবকদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ভূতনির সাধারণ মানুষজন।
যারা এগুলো কাজ করছে এখন বর্তমানে সবই ভূতনির বাসিন্দা, ভূতনির যুব সমাজ ছেলেগুলো সব ইয়াং ছেলে। অ্যাকচুয়ালি আর কাজ করেছে কি, নৌকায় পার হতে অনেক সময়েরও ব্যাপার, ওদের কাজ কোথাও কাজে যেতে গেলে সময় নষ্ট আছে, নৌকাতে পারাপারে অসুবিধা। দেখলাম সরকার তো কাজ করেছিল 1,35,00,000 টাকা, কিন্তু কাজের ভিতরে কি কোনো কাজ এখনো স্থায়ীভাবে কোনো কাজ হয়নি। সরকারকে এটা জানাতে চাইছি, যারা যুব সমাজগুলো দেখাতে চাইছি, দেখো রাস্তাটা যেটা আছে 2 লক্ষ টাকার মাত্র, সেই রাস্তা দিয়েও পারাপার হওয়া যাবে। আর 3 দিন থেকে মাত্র কাজ করছে, 3 দিন থেকে কাজ ভাসমান ব্যারেজ তৈরি করে রেডি করে দিয়েছে। আমরা ভাসমান ব্যারেজের উপরেই দাঁড়িয়ে আছি। সরকারের উপরে একটা আস্থা রাখবো যে ভাসমান ব্যারেজটা ছেলেগুলো তৈরি করেছে, ভাসমান ব্যারেজটাকে যাতে ভালোভাবে একটু দেখাশোনা করুক, আর তারপরে সরকার যাতে একটা ভালোভাবে স্থায়ী লকগেট তৈরি করে দেুক, এটা আস্থা রাখবো। এই ব্যারেজটা যাতে নষ্ট না হয় যতদিন রাস্তার সিদ্ধান্ত না হচ্ছে, সরকারের উপরে এটাই আমার আস্থা।
অন্যদিকে এই ঘটনা প্রকাশ্যে আসতেই বিজেপিকে আক্রমণ শানিয়েছে তৃণমূল।
ভূতনি নিয়ে পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত তৎপর আছেন, প্রতিক্ষণে করে খবর রাখছিলেন তিনি ভাঙনের সময়ও, আর এখনও তিনি খবর রাখছেন। ডিপার্টমেন্ট, ইরিগেশন ডিপার্টমেন্ট তৎপরতার সাথে সেটা লক্ষ্য রাখছে। দ্রুতগতিতে সেই রাস্তা সারাইয়ের কাজ বা ব্রিজের কাজ যা হোক বা লোকগেটের কাজ সেটা গভর্নমেন্ট থেকে করা হবে। মাঝখানে দাঁড়িয়ে যে মানুষের যাতায়াতের জন্য যে ব্যবস্থাটা করা হচ্ছে সমস্ত গ্রামবাসী মিলে করছে, কিন্তু এটা সম্পূর্ণ দায়িত্বটা ছিল ওই গ্রাম পঞ্চায়েতের প্রধানের। সেখানে গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন আপনার বিজেপির, তারা পরিকল্পিতভাবে মানুষকে উস্কে দিয়ে সরকারকে বদনাম করার জন্য এই ধরনের একটা অপপ্রচার করার তারা চেষ্টা করছেন। সেখানে দাঁড়িয়ে যে বাসের আপাতত চলার জন্য যে বাঁশের ব্রিজটা তৈরি করছে তারা, সেটাতে কিন্তু কোনো বিজেপি আলাদাভাবে করছে না। সেখানে আমাদের জনপ্রতিনিধি আছে, সকলে মিলে সহযোগিতা করে ওটা করছেন, টেম্পোরারি করছেন। দ্রুতগতিতে সরকার এখানে একটা ব্যবস্থা গ্রহণ করবে। সরকার দ্রুতগতিতে তার একটা স্থায়ী ব্যবস্থা সেখানে করবেন। আপাতত যেটা হচ্ছে সেটা প্রধানের করা উচিত। প্রধান কেন করেনি? প্রধানের সম্পূর্ণরূপে ব্যর্থ। এই ব্যর্থতা প্রধানকে নিজের মাথায় নিতে হবে।
অপরদিকে পাল্টা তৃণমূলকে কটাক্ষ করেছে বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল।
দক্ষিণ চণ্ডীপুর বাসীকে অর্থাৎ ভূতনিবাসীকে এই ভাসমান ব্রিজ তৈরি করার জন্য এই ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা মহান উদ্যোগ, আর এই মহান উদ্যোগ গ্রহণ করার জন্য এই দক্ষিণ চণ্ডীপুরের ইয়ং ছেলেদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এটা দরকার ছিল। এই সরকার, দুর্নীতিবাজ সরকার ভূতনিটাকে শেষ করে দিয়েছে। এক তো ভাঙন রোধ করতে ব্যর্থ, আর ম্যানমেড অর্থাৎ এই সরকারের তৈরি বন্যাতেই ভূতনি আজকে পর্যস্ত। আর তাদের যোগাযোগের যে কাটাবাদের ব্যবস্থাটা প্রায় 5-6 মাস হলো জলের নৌকা দিয়ে যাতায়াত করতে হয়। এই সরকার কোনো উদ্যোগ নেয়নি তাদের ভাসমান ব্রিজ হোক বা যোগাযোগের সংযোগ স্থল তৈরি করা, কারণ কেটেছে তো এই সরকার, তাহলে কেন ওইটাকে মানুষের যোগাযোগের সুব্যবস্থা করে দিচ্ছে না? এবং এটা এই সরকার 26-এ ভূতনিবাসীর জবাব দিয়ে দিবে, কেন ভূতনিবাসী প্রস্তুত আছে যে তাদের ইচ্ছাকৃতভাবে ডুবানো হচ্ছে, ভাঙন রোধ করতে পারছে না, এবং ভূতনিবাসীর যা দুর্দশা এর জন্য কিন্তু এই সরকার দায়ী, মৃত্যুর জন্য দায়ী, ভূতনিবাসীর দুর্দশার জন্য এই সরকার দায়ী।
যদিও ভূতনিবাসীর দাবি, রাজ্য এবং কেন্দ্রীয় সরকার দ্রুত যাতে ভূতনির বন্যা পরিস্থিতির ওপর পদক্ষেপ গ্রহণ করে স্থায়ীভাবে ভূতনির নদী ভাঙন সমস্যার সমাধান করে। জেলা সেচ দপ্তর সূত্রে খবর, এই সমস্যা সমাধানের জন্য টেন্ডার প্রক্রিয়া চলছে, খুব শীঘ্রই স্থায়ীভাবে কাজ করা হবে। RCTV Sangbad, Manikchak. রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 74777।